আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আমি একদম ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে খুব সুস্বাদু তোমাদের কাছে মোচার ঘন্ট তৈরি করে দেখাবো। কাটা পদ্ধতি সহ। অনেকে মোচা কাটতে পারে না, তাদের জন্য নিয়ে চলে এলাম মোচা কিভাবে কেটে নেবে। এখানে দেখো একটা কলার মোচা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাঁঠালি কলার মোচা। তোমরা অবশ্যই কিন্তু চেষ্টা করবে কাঁঠালি কলার মোচাটা নিতে, এই মোচাটা কিন্তু বেশি সুস্বাদু হয়। এবার দেখো মোচার যেই ফুলগুলো থাকে এর মধ্যে আমি ভেঙে নিলাম, আর একসাথে ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা সরু ডাঁটির মতো অংশ থাকে, তোমরা যখন ভাঙবে তখন বুঝতেই পারবে। এই যে দেখো এই ডাঁটি অংশটাকে ফেলে দেবে, আর একটা নরম স্বচ্ছ পাতলা মতো অংশ থাকে, এই যে দেখালাম দেখো, সেইটাও কিন্তু ফেলে দেবে। দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেবে। এইভাবেই কিন্তু মোচা কাটতে হয়। একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, আমি একটু তাড়াতাড়ি করে দিয়েছি, না হলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। অবশ্যই কিন্তু হলুদ জলে রাখবে, না হলে মোচাটা কিন্তু মোচার যে কালো কষ ওঠে সেটা হবে না। এবার আমি ভালো করে দেখো আমি দেখিয়ে দিলাম, কেটে নিয়েছি, সিদ্ধ করে নেব। মোচা কিন্তু অবশ্যই তোমরা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করবে, না হলে কিন্তু মোচা সেদ্ধ হতে অনেকটাই সময় লেগে যায়, সেই কারণে। এবারে আমি সমস্ত মোচাগুলিকে দিয়ে সিটি দিয়ে নিলাম দেখলে। এবার দেখো মোচাটা কিন্তু অনেকটাই বেশ নরম হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মোচাটাকে ম্যাশ করে নেব। এইভাবে একটু মোচাটাকে ম্যাশ করে নিলে, আর সবসময় মোচা কিন্তু একটু ঘাঁটা ঘাঁটা হয়, বেশি কিন্তু এরকম দাঁড়ানো টাইপের হবে না, সেই রকমভাবে ওই রকমভাবে করতে হবে। আমার মাকে দেখতু এইভাবেই করতো, আর এইভাবেই করলেই কিন্তু বেশি ভালো লাগে। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি আর কতটা জল বেরিয়েছে দেখো, এই জলটা কিন্তু ফেলে দেবে অবশ্যই, কষ উঠবে না হলে। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা যা যদিও একটা বাঙালি রান্না, তাই একটু সর্ষে তেলেই কিন্তু করবার চেষ্টা করবে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে দালচিনি। এখানে দেখো ছোট ছোট আলুর টুকরো আমি দুখানা করে রেখেছি। এবারে এই আলুগুলোকে দিয়ে প্রথমে আমি ভেজে নেব। আমি আলু দিয়ে করব বন্ধুরা, তোমরা যদি আলু ছাড়া না করতে চাও তাও করতে পারো। এবার দেখো আমি একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি, খুব যে লাল করে ভাজবো তার দরকার নেই, এই দুই এক মিনিট মতো ভাজলেই হবে। এখানে দেখো আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম ছোট এক বাটি মতো, সেটাও দিয়ে দিলাম। আমি বন্ধুরা কাঁচা ছোলা দিয়ে করব। আর দেখো আরও অনেক কিছু উপকরণ এর মধ্যে দেব, সেটাও তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তাহলে কিন্তু বুঝবে, একটুও কিন্তু তোমরা স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। এবার দেখো তিন ইঞ্চি আদাকে আমি বেটে রেখেছিলাম, বাটাটায় বাটাটায় একটু জলটা বেশি হয়ে গেছে, যাই হোক সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। শুধু আদা বাটাই কিন্তু এখানে দিয়েছি বন্ধুরা। এবারে একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে রাখা মোচাটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। অবশ্যই তোমরা কিন্তু খুব ভালো করে এরকমভাবেই নাড়াচাড়া করবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম আস্তে করে আমি রেখে দিয়েছি বন্ধুরা। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কার কার তোমাদের মোচা খেতে ভালো লাগে বলো। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দেড় চামচ মতো, আর এখানে লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, আর ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আর চিনিও এর সাথে দিয়ে দেব এক চামচ মতো। মিষ্টিটা তোমরা যে যার মতো বুঝে দিও। আর নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি করতে হয়, ঝাল বিশেষ হয় না এই রান্নাটায়। তারপরে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে শুকনো ভাতে মেখে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। আর রুটির সাথে পরোটার সাথে সবার সাথেই কিন্তু জমে যাবে। মোচা বেশ ভালো লাগে খেতে, মোচার ঘন্ট সবারই কিন্তু বেশ প্রিয়। আমার তো খুব ভালো লাগে আর আমার পরিবারের মানুষদের খুব ভালো লাগে। এবার আমি দেখো একটু জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একটু হালকা গরম করে নিয়েছিলাম, তবেই কিন্তু দিলাম। এই এক গ্লাসের মতো, ছোট এক গ্লাস মতো জল দিয়েছি, দিয়ে আমি চাপা দিয়ে রাখলাম। যদি দরকার লাগে বন্ধুরা তবে আবারও একটু জল আমি কিন্তু পরে দিয়ে নেব। এবার দেখো একবার চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। চার মিনিট বাদে ফিরে এসে কিন্তু আমি দেখছি আলুটা কিন্তু আর একটু হবে, সেই জন্য আমি আবারও একটুখানি জল দিয়ে কিন্তু চাপা দিয়ে রেখেছিলাম। আধা গ্লাস মতো জল দিয়েছিলাম। চাপার ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, আর দিয়ে দেবো শাহি গরম মশলা এক চামচ মতো। ঘি গরম মশলা তো দিতেই হবে বন্ধুরা, মোচার ঘন্টতে ঘি গরম মশলা মেন উপকরণ। বেশ ভালো করে কিন্তু এবারে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবারে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে বন্ধুরা এত স্বাদ হয় এর যে তোমাদেরকে কী বলবো। দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে। এসে ভিজিট করে তারা সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। স্ট্যান্ডিং টাইম করে তোমাদের লুকসটা দেখাচ্ছি। তৈরি করে ফেললাম নিরামিষ মোচার ঘন্ট। এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি করে লাইক করো। তোমাদের একটি লাইক আমাকে অভিভূত করে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।